কাস্টমসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন সিপাহী পদটাও আছে, যেখানে এসএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে এ টু জেড আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে নয় জন লোক নিয়ে করা হবে। এখানে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। এরপর ফটোকপি অপারেটর নেওয়া হবে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর যে পদটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সিপাহী পদ। দেখেন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর জন্য পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলাদের জন্য পাসপোর্ট দুই ইঞ্চি হলে আবেদন করা যাবে। এরপর গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে পনেরো জন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে অষ্টম শ্রেণী পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনজন। এখানে এইচএসসি পাস সহ কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি থাকতে হবে। ক্যাশিয়ার নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। অবশ্যই বাণিজ্য বিভাগ যারা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে দেখতে পাচ্ছেন তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটা কিভাবে করতে হবে। আবেদন করার জন্য আপনার বয়সটি আঠারো বছর হতে তিরিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে, ঠিক আছে? এর মধ্যে যদি হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে Rajshahi V A T dot Teletalk dot com dot B D, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে তেরো পাঁচ দু হাজার চব্বিশ এবং শেষ হবে দুই ছয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। সেই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ এক নং হতে সাত নং পদের জন্য দুইশো টাকা, আট হতে এগারো নং পদের জন্য একশো টাকা। আবেদন সাবমিট করছি বাহাত্তর ঘন্টার মধ্যে।
এইখানে দেখেন নিয়মটা দেওয়া আছে, টেলিটক সিমের মাধ্যমে কিন্তু এই নিয়ম অনুসরণ করে জমা দিতে হবে। আর এখানে দেখেন প্রত্যেকটা পদের ডান দিকে কিন্তু দেওয়া আছে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা কিন্তু মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। পরবর্তীতে যখন অন্যান্য বিভাগের সার্কুলারগুলো আসবে আমি কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করবো। আর অবশ্যই সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনোটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।